দর্শক দেখেন যে এই যে এখানে কিন্তু এখনো ধোঁয়া দেখা যাচ্ছে, তার মানে বুঝতেই পারছেন যে কতটা ধ্বংসযজ্ঞ এখানে হয়েছে। এই যে এখনো এই, এই জায়গাটায় ধোঁয়া বেরোচ্ছে। তো এখন কথা হচ্ছে যে আসলে থানার ভিতরে যেই অস্ত্রগুলো ছিল সেগুলো কি হয়েছে। দর্শক, আমরা যতটুকু জানতে পারলাম যে অস্ত্রগুলা, বেশ কিছু অস্ত্র লুটপাট হয়েছে, বেশ কিছু অস্ত্র ছাত্ররা উদ্ধার করে জমা দিয়েছে সেনাবাহিনীর কাছে এবং বেশ কিছু জিনিস এখনো পর্যন্ত ছাত্রদের জিম্মায় রয়েছে। আমরা আরেকবার সাউন্ড গ্রেনেডটা আপনাদেরকে একটু দেখাই যে এই যে সাউন্ড গ্রেনেডটা দেখতে পাচ্ছেন, খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করছি সাউন্ড গ্রেনেডটা। প্রায় দুইটা সাউন্ড গ্রেনেড ও একটি হাত বোম এখানে রয়েছে। ভাইয়া, একটু যদি বলতেন যে থানার ভিতরে পড়ার পর আপনারা তো শুরু থেকে ছিলেন, যে যে আর্মসগুলো ছিল বা পেয়েছিলেন সেগুলো কি হয়েছে এবং এখন পর্যন্ত অবস্থা কি?
জি জি। আমরা গতকালকে থেকে আজ পর্যন্ত থানার ভিতরে আছি। তো থানার ভিতরে যে আর্মসগুলো আমরা পেয়েছি সেই আর্মসগুলো আমরা গতকালকে কিছু আর্মস রেস্কিউ করেছি, সেই রেস্কিউ আর্মসগুলো আমরা দিয়ে আসছি হচ্ছিল আপনার পোস্তগোলা সেনানিবাসে। পোস্তগোলা সেনানিবাসে আমরা রাত্রে আটটার সময় পর্যন্ত আর্মসগুলো দিয়ে আসছি। আর্মসগুলো দিয়ে আসার পরে আমাদের এই জায়গায় কিছু আর্মস ছিল, সেগুলো এখন পর্যন্ত আছে, সেগুলোও আমরা হস্তান্তর করার চেষ্টা করব ইনশাল্লাহ। আমরা চেষ্টা করতেছি, যতক্ষণ পর্যন্ত এই জায়গায় প্রশাসন না আসে ততক্ষণ পর্যন্ত আমরা স্টুডেন্টরা এই জায়গাটা কন্ট্রোল করার চেষ্টা করতেছি। আমি যাত্রাবাড়ী থানার সহ সমন্বয়ক, যাত্রাবাড়ী থানা কদমতলী এবং ডেমরা থানার সহ সমন্বয়ক হিসেবে এই জায়গায় দায়িত্বপ্রাপ্তভাবে কাজ করছি এখন পর্যন্ত স্টিল।
আরেকটা জিনিস জানতে পারলাম যে আপনাদের মাধ্যমে এখানে টোটাল যে গাড়িতে চাঁদাবাজিটা হতো সেই চাঁদাবাজিটা এখন হচ্ছে না, এই ব্যাপারে আপনাদের বক্তব্য?
জি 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 আশেপাশে অনেক জায়গায় চাঁদাবাজি হওয়ার এখনও চেষ্টা চলছে। তো প্রশাসন না থাকায় আশেপাশে সব জায়গায় চাঁদাবাজির চেষ্টা চলা মানে চেষ্টা করতেছে মানুষ। তো যেখানে যেখানে চাঁদাবাজি হচ্ছে আমরা স্টুডেন্টরা, আমাদের সমন্বয়ক ভাই আশিকুজ্জামান হৃদয়, উনি চেষ্টা করতেছে আমাদের সবাইকে কন্ট্রোল করে যেই জায়গায় চাঁদাবাজি হচ্ছে না কেন সেই জায়গায় আর কি আমরা যেয়ে ওই জায়গায় চাঁদাবাজিগুলো বন্ধ করার চেষ্টা করছি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।